আল্লাহ একজন জলিলুল কদর নবী ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন, গোটা পৃথিবী চারজন বাদশা শাসন করেছে। আল্লাহ তাআলা চারজন শাসককে গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। তার মধ্যে দুইজন ছিল বেঈমান, একজন বাদশা নমরুদ আর একজন বাদশা বখতে নসর। এই দুইজন ছিল বেঈমান, তাদেরকে আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিল। আর দুইজন বাদশা ছিল, একজন হলেন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন ছিলেন যুলকারনাইন। তিনি আল্লাহর ওলি ছিলেন, যার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সুলাইমান আলাইহিস সালাম এমন ক্ষমতাওয়ালার অধিকারী ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মালিক আপনি আমাকে এমন ক্ষমতা দান করেন যে ক্ষমতা আপনি পৃথিবীর মধ্যে কাউকে দেন নাই। তিনি ছিলেন দাউদ আলাইহিস সালামের সন্তান, বাবা নবী ছিল। সুলাইমান আলাইহিস সালাম তিনিও নবী। সুলাইমান নবী আল্লাহর কাছে দোয়া করেন, মালিক আমাকে এমন ক্ষমতা দান করেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আর এমন ক্ষমতা আপনি কাউকে দিয়েন না। আল্লাহ তাআলা সুলাইমান নবীর দোয়া কবুল করলেন। সুলাইমান নবীকে আল্লাহ গোটা পৃথিবীর বাদশা বানায়া দিলেন। শুধু বাদশাই বানান নাই, নবীকে এমন ক্ষমতা দিয়েছেন, উড়ন্ত পাখিগুলি সুলাইমান নবীর কথা শুনে সুবহান। আর একটু জোরে পড়েন না সুবহান।
এমন কোন বাদশা আছে যে বাদশার কথা পাখি শুনে ডাক দিলে এদিকে আসো, সুলাইমান নবীর কথা উড়ন্ত পাখিগুলি শুনবে, কোরআনে আছে।
শুধু তাই নয়, তাই নয়, সুলাইমান নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন, সুলাইমান নবীর কথা বাতাস পর্যন্ত শুনতো সুবহান। সুলাইমান নবীর বিশাল বড় একটা সিংহাসন ছিল, বিশাল বড় কুরসি ছিল। এই সিংহাসনটা নিয়ে বাতাসের সাথে সাথে বাতাসকে হুকুম দিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়াতেন সুবহান।
বাতাস সুলাইমান নবীর কথা শুনত, বাতাস সুলাইমান নবীর আনুগত্য করত। পৃথিবীর দিকে এমন কোন বাদশা আছে যে তার কথা বাতাসে শুনে? কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ এমন ক্ষমতা কাউকে দিবে না।
শুধু তাই নয়, তাই নয়, সুলাইমান নবীর কথা জিন জাতিগুলি শুনত, পশু পাখিগুলি সুলাইমান নবীর কথা শুনত। যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতগুলিকে আল্লাহ তাআলা সুলাইমান নবীর অধীন করে দিয়েছিলেন সুবহান। সুলাইমান নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে পিপিলিকা পর্যন্ত সুলাইমান নবীকে সালাম দিত। পিপিলিকার কথা সুলাইমান নবী বুঝতেন সুবহান।
বলবেন হুজুর এটা মধ্যে বানায় বলতেছেন, বানায় না, কোরআনে আছে। পিঁপড়ার নামে আল্লাহ একটা সূরা নাযিল করেছে কোরআনে, সুবহানাল্লাহ। সূরাটার নাম কি জানেন? সূরাতুন নাম। কি সূরা? সূরাতুন নাম। নামলুন অর্থ পিপিলিকা। পিঁপড়ার নামে একটা সূরা আল্লাহ নাযিল করেছে কোরআনে। যদিও ক্ষুদ্র প্রাণী, তার ব্যাপারে অনেক তথ্য দেওয়া আছে। বিজ্ঞানীরা চাইছিল আপনার কোরআন শরীফের সূরা নামলের 18 নম্বর আয়াতে আছে যে সুলাইমান নবী রাস্তা দিয়ে যাইতেছে, বিজ্ঞানীরা চাইছিল এটা ভুল ধরতে, ভুল ধরতে এসে নিজের মাথা নত করছে। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, তিনি তিনার বাহিনী নিয়ে। এবার সুলাইমান নবীর বাহিনীকে দেখে, সুলাইমান নবীকে দেখে পিপিলিকার রানী ডাক দিয়ে বলতেছে, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামল قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি তিনার বাহিনী নিয়ে যাইতেছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। সুলাইমান নবী যাওয়ার সাথে সাথে পিপিলিকার রানী ডাক দিয়ে বলে, এ পিপিলিকার দল, তোরা জলদি করে গর্তের ভিতরে ঢুকে যাও।
এই জলদি করে গর্তের ভিতরে ঢুকে যাও, নাইলে সুলাইমান নবী আইতেছে, তাদের বাহিনীর পায়ের তলে আমরা সব মারা যাইব। সুলাইমান নবী বাহিনী তারা বুঝতেও পারত না। সুবহানাল্লাহ। সুলাইমান নবী কথাটা শুনে ফেলেছে, পিপিলিকা এই কথা কইছে, কারণ সমস্ত মাখলুকাতের ভাষা সুলাইমান নবী বুঝতেন, পিপিলিকার ভাষাও বুঝতেন। সুলাইমান নবী আসতেছে রে, আপনারা দুষতাছেন। তখন পিপিলিকা কইতেছে, পয়গম্বর সুলাইমান, আমি আপনাদেরকে দোষ দেই, কারণ আপনারা হইলেন বড় মানুষ আর আমরা ছোট প্রাণী, ক্ষুদ্র প্রাণী। আপনারা রাস্তা দিয়ে যাবেন, আপনারা আমাদের দেখতেনও না, আপনাদের পায়ের তলে আমরা মারা যাবো। এর লাগে আমি আমার দল বাহিনী তারা তাড়াতাড়ি গর্তের ভিতরে ঢুক। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। একটা পিপিলিকার রানী হয়েছে তার জাতিদেরকে নিয়ে চিন্তা করে যে আমার জাতি মরে যাবে, এই জন্য তাদেরকে বলে যে গর্তের ভিতরে। আর আমরা মুসলমান হয়ে একজন চিন্তা আরেকজন, কতটুকু গাফেল আমরা চিন্তা, আমরা একজনের বিরুদ্ধে আরেকজন, একজনের মারার জন্য আরেকজন। আহা, পিপিলিকা তার জাতিকে নিয়ে চিন্তা করে, আর মুসলমান ইমানদার নবীর উম্মত এক জাতি আরেক জাতিকে নিয়ে চিন্তা করে না, একজন একজন গালাগালি করে, একজন আরেকজনকে দেখতে পায়। আফসোস, পরিতাপের বিষয়। আমরা সাধারণ বিষয় নিয়ে একজন আরেকজনকে দেখতে পাই না, হিংসা বিদ্বেষ। তাহলে পিপিলিকা বলতেছে, তখন সুলাইমান নবী পিপিলিকার ভাষা বুঝতো। শুধু কি তাই, পাখিদের ভাষাও সুলাইমান নবী বুঝতো। এমন একজন ক্ষমতাওয়ালা।
মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এমন একজন জলিলুল কদর নবী ছিলেন আল্লাহ তাআলা। সুলাইমান নবী গোটা পৃথিবী শাসন করে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যান। এবার রওনা হয়ে গেছেন, কোথাও যাবেন। যাওয়ার সময় সুলাইমান নবী মরুভূমির মধ্যে চলে গেছে। তাকায়া দেখে সুলাইমান আলাইহিস সালাম হাজিরা নিতেছে, যে আমার সদস্য যারা ছিল আমরা সাথে হাজিরা নিয়ে দেখে একটা পাখি ওইখানে নাই। সুলাইমান নবী রাগান্বিত হয়ে গেছে। ওই পাখিটার নাম হলো হুদহুদ পাখি, সূরায়ে নামলের মধ্যে আছে।
সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেছে। সুলাইমান নবী হাজিরা নিয়ে দেখেন একটা পাখি ছিল হুদহুদ, সে ওই জায়গার মধ্যে উপস্থিত নাই। ওই পাখিটা ছিল পানি মন্ত্রী। সে আল্লাহ তাআলা তাকে এমন একটা ক্ষমতা দিয়েছে, জমিনের উপর থেকে নিচের দিকে তাকাইলে কেমন ভালো পানি আছে, কত হাজার ফিট নিচে, সে বলতে পারতো উপরের দিকে তাকাইলে নিচের দিকে। আল্লাহু আকবার। তখন সুলাইমান নবীর পানির প্রয়োজন, মরুভূমিতে ওযু করবেন, খাইবেন, পানির প্রয়োজন। তখন খুঁজতেছে, গেল, তাকায়া দেখে নাই। সুলাইমান আলাইহিস সালাম বললেন, পাখি কোথায় গিয়েছে, কোথায়?
وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين.
সুলাইমান আলাইহিস সালাম বলেন, হুদহুদ কোথায় গিয়েছে, সে উপস্থিত নাই কেন? আজকে তার খবর আছে, সে আসার পর যদি উপযুক্ত কারণ দর্শাইতে না পারে, উপযুক্ত কারণ না বলতে পারে, তাহলে তার খবর আছে, তার আমি কঠিন শাস্তি দেব। সুলাইমান নবী বলেই ফেলেছেন, লাউআযিবান্নাহু আযাবান শাদীদা, আমি কঠিন শাস্তি দিব। আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন। আও লাআযবাহান্নাহু, না এটা আমি জব করে লেব। আয়ক আছে আমার না হয়ে গেল। সুলাইমান নবী কথা বলছে, যেটা কোরআনের আয়াত, সূরা নামলের মধ্যে। আয়ক আজকে আমার না হয়ে কই গেছে, এটা আজকে আমি জবাই করব। উপযুক্ত কারণ দর্শাইতে না পারলে কারণ দেখাইতে। কিছুক্ষণ পরে হুদহুদ পাখি চলে আসছে। হুদহুদ পাখি কিছুক্ষণ পরেই চলে আসছে। আসার পর সুলাইমান নবী যেই কথা বলেছে তাকে আজকে আযাব দিবে, এই কথা কিন্তু হুদহুদ পাখির কানে চলে গেছে। এবার হুদহুদ চিন্তা করে সুলাইমান নবীর কাছে যাওয়া যাবে না, কাছে গেলে এক তাফা দিবা, আমার মাইরা ফেলাইব। হুদহুদ দূর থেকে বলতেছে, পয়গম্বর সুলাইমান, আপনি তো গোটা পৃথিবী শাসন করতেছেন, গোটা পৃথিবীর বাদশা আপনি, প্রেসিডেন্ট আপনি, কিন্তু আপনার কাছে গোটা পৃথিবীর খবর নাই। আমরা যখন এখানে এসেছিলাম, আমি উঠতে উঠতে এমন একটা জায়গাতে গিয়েছিলাম। হুদহুদ ডাক দিয়ে বলেন, পয়গম্বর সুলাইমান, এমন একটা জায়গার মধ্যে আমি উঠতে উঠতে গিয়েছিলাম, ওইখানে গিয়ে তাকা দেখি
ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাতু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। হুদহুদ বলে, পয়গম্বর সুলাইমান, আমি এমন একটা জায়গার মধ্যে গিয়েছিলাম যেই জায়গাটার নাম সাবা নগরী। ওইখানে আমি তাকায়া দেখেছি একজন রানী আছে যে ওই জায়গাটাতে শাসন করতেছে। আপনি না গোটা পৃথিবীর বাদশা, আপনি তাকাকালীন অবস্থা আমি তাকায় দেখি কেন? এক নারী মহিলা তার নেতৃত্বে এই সাবা নগরীটারে সে শাসন করতেছে। আপনার কাছে তো খবর নাই, আপনি তো গোটা পৃথিবীর শাসক। তখন হুদহুদ যখন এই কথা বলেছে, আরে বলিস কি? তখন বলতেছে, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। হে পয়গম্বর সুলাইমান, আমি তাদের এখানে যাওয়ার পরে এমন জিনিস দেখছি, আরশুন আযীম, ওই রানীর একটা বিশাল সিংহাসন, অনেক বড়, প্রায় 30-40 হাত লম্বা, 40 হাত পাশ, এই এত বিশাল একটা সিংহাসন, হীরা মণিমুক্তা দিয়ে খচিত করা। এমনকি তাদের এখানে ফল ফ্রুটে ভরপুর, এমন নিয়ামত আল্লাহ দিছে। কিন্তু নবী আফসোস আর পরিতাপের বিষয়, তাকায়া দেখি এরা সূর্যের পূজা করে, আল্লাহর গোলামি না করে এরা সূর্যের পূজা করতেছে, সূর্যের গোলামি করতেছে। নবীর মিজাজটা তখন ছিল বালা, যখন কইছে সূর্যের পূজা করে, তিনি তো আল্লাহর নবী, এর মিজাজটা গরম হয়ে গেছে। আরে বলিস, এত নিয়ামত দিছে আল্লাহ তাআলা, আল্লাহর হুকুম মানে না, আল্লাহরে মানে না, সূর্যের পূজা করে। পৃথিবীতে এমন একদল মানুষ আছে যারা সূর্যের পূজা করে। তো হুদহুদায় কইতেছে, সুলাইমান আলাইহিস সালাম, আমি তো তাকায় দেখেছি ওই মানুষগুলিকে আল্লাহ এত নিয়ামত দিয়েছে, এরা যে আল্লাহর গোলামি করে। আল্লাহর পয়গম্বরকে যখন হুদহুদ এই কথা বলেছে, পয়গম্বর সুলাইমান তাকায়া দেখেছি আল্লাহ এদেরকে এমন নিয়ামত দিয়েছে, তাদেরকে এমন ফসল দিয়েছেন আল্লাহ তাআলা, এমন নিয়ামত দিয়েছে, কিন্তু তারা আল্লাহর গোলামি করে না, আল্লাহর ইবাদত করে না। এবার পয়গম্বর সুলাইমান হুদহুদকে ডাক দিয়ে বলে, তুমি যে সত্য কথা বলতেছো আমি কিভাবে বিশ্বাস করব? ঠিক আছে, তুমি জানি এই কথা কইলেও আমি তোমার কিভাবে বিশ্বাস করি, আগে প্রমাণ লাগবে। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে বলে, ঠিক আছে, আমি তোমাকে একটা চিরকুট লিখে দেই, চিঠি লিখে দেই, এই চিঠিটা নিয়ে রানী বিলকিসের কাছে দিয়ে আসবে। এবার সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট করে লিখে দিলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তা'দু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন।
পয়গম্বর সুলাইমান এই কথাটা লিখে দিলেন, এই চিঠিটা লিখে দিলেন। হুদহুদকে বলে দিলেন, এরে হুদহুদ, যাও যাও যাও, আমার পক্ষ থেকে রানী বিলকিসের কাছে চিঠিটা দিয়ে আসবি। এবার হুদহুদ চিঠি নিয়ে রওনা হয়ে গেছে, উড়তে উড়তে রানী বিলকিসের কাছে চলে গেছে ওই সাবা নগরীতে। আর সুলাইমান নবী ছিলেন ফিলিস্তিনে। তো ওইখানে যাওয়ার পর হুদহুদ গেছে একদম ভিতরে, বিশাল প্রধানমন্ত্রী যে তার কাছে যাইতে হলে অনেকগুলা ইয়ে পাড়ি দিয়ে সেরে যাওয়া লাগে, অনেকগুলা ফটো, অনেকগুলা গার্ড, অনেকগুলা বাহিনী সব পাড়ি দিয়ে সেরে রানীর কাছে যাইতে। হুদহুদ গিয়া দেখে এইগুলা সব পাড়ি দিয়ে গেছে, যাওয়ার পর তাকায় দেখে রানী বিলকিস ঘুমায় রয়েছে। তো ঘুমের মধ্যে হুদহুদ যে চিঠিটা নবী লিখে দিছে, এই চিঠিটা নিয়ে আসে রানী বিলকিস একবারে বুকের মধ্যে রেখে দিছে, বুকের মধ্যে রেখে সেরে সুলাইমান নবী বইলা দিছে, তুই সিডি দেওয়ার পরে তুই আসবি না, তুই থাকবি ওখানে, তাকায় দেখবি সিডি খোলার পরে এরা কি রিঅ্যাক্ট দেয়, এরা কি রিঅ্যাকশন দেয়, কি বলে, তারপর এটা শুনে সেরে তুই আসবি। তখন সিডি দেওয়ার পরে রানী বিলকিসের ঘুম ভাঙছে, ঘুম থেকে ভাঙ্গা দেখা বুকের উপরে সিডি। বেরি তো অবাক হয়েছে, আরে কেন সিডি এলো কোত্থেকে? এতগুলা গার্ড, এতগুলা বাহিনী, এতগুলা বাহিনীর মাঝখানে আমার বুকের উপরে সিডি আইলো কেন? এখন মহিলার বুকের মধ্যে সিডি, এটা মহিলারা যদি সিডি পায় কি না পড়া ছাড়বে? সিডি পায় এসে তাড়াতাড়ি খুলছে, এর ভিতরে কি আছে দেখতেই হবে। সিডি খোলার পরে তাকায় দেখে লেখা আছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিম। রানী বিলকিস সিডি খোলার পর তাকায় দেখে যেটা খুব ভালো একটা সিডি, দামি একটা সিডি, রবের নাম লিপিবদ্ধ করা। সুলাইমান নবীর পক্ষ থেকে সিডি এসেছে। রানী বিলকিস ওই চিঠিটাকে সম্মান দিয়েছে। আল্লাহর নবী সুলাইমান চিঠির মধ্যে লিখে দিলেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। এ রানী বিলকিস, আমার চিঠি পাওয়ার পর আমি সুলাইমান নবীর কাছে আত্মসমর্পণ করবে, গরিমা দেখায় না, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, মুসলমান হয়ে যাও, খবরদার। যখন এই সিডি পাইছে তখন তো সে আতঙ্কের মধ্যে আছে, আরে কি করা। তখন সব মন্ত্রীদেরকে ডাক দিছে, এই সবাই আসো। ডাক দেওয়ার পর কাছে আসছে, বলে যে আমার কাছে এমন একটা সিডি আসছে, এখন কি করা যায়, তোমরা আমারে পরামর্শ দাও। এখন এরা সবাই পরামর্শ দিল যে আপনি যেহেতু রাজা সিডি দিছে, আমরা কিছু উপটোকন তার কাছে পাঠাই, কিছু হাদিয়া স্বর্ণ হীরা মণি মুক্তা এটা কিছু পাঠায় দেই, তখন আর আমরা রাজ্যের উপরে আক্রমণ করতো না, আমরা উপরে আর সে ওইখানে আসবে না, আমরা আমরা রাজত্ব চালাই। তখন এরা এই পরামর্শ দেওয়ার পরে হইলো যে না, পরামর্শটা বাদ। আর হুদহুদ কিন্তু সব দেখতাছে তাকাইয়া এরা কি পরামর্শ করতেছে। তো তারা পরামর্শ করলো স্বর্ণের ইট বানায় দিবে, অনেকগুলা ইট নিছে, ধরেন 100 ইট। তো এইগুলা নিয়ে আসে সুলাইমান নবীরে দিব, নবী আর এখানে কিছু বলবে না, তারা তাদের রাজ্য। তো 100 ইট বানাইছে, বানানো ইটের মধ্যে দেখবেন নাম লেখা থাকে না, মালিকের নাম লেখা থাকে অথবা কোম্পানির নাম লেখা থাকে, নামগুলো স্বর্ণের ইট, রূপার ইট, এগুলো।
বানায় সেরে রওনা হয়েছে সুলাইমান নবীরে কিনার লাগি স্বর্ণ দিয়ে, যে নবী গোটা পৃথিবী শাসন করে। তো রওনা হয়েছে, হুদহুদ ওরা দিছে, গিয়া সুলাইমান নবীর কাছে কইতাছে, নবী এরা যে আপনারা কিনার লাগি আইতাছে, স্বর্ণ লই আইতাছে, আপনারে কিন্তু এটি দিলে আপনি আর কিছু কইতেন না, এরা রাজত্ব এরা চালায়। সুলাইমান নবী কইতাছে আচ্ছা ও ঠিক আছে। সুলাইমান নবী জিনদেরকে ডাক দিছে, এই জিনেরা সবাই সব জিন জাতি আছে। সুলাইমান নবীর কথা জিন জাতি শুনতো এমন ভাবে বই, এমনকি মসজিদে আকসা নির্মাণ করছে জিন জাতি, এরা ইতিহাস খুলে দেখে জিন জাতিদেরকে দিয়ে মসজিদে আকসা নির্মাণ করেছেন সুলাইমান নবী। তো জিনদেরকে ডাক দিছে, যত স্বর্ণ আছে সব জোলা কর, এদের দিয়ে কাজ করে দিকে বেশি সময় লাগে, তাদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিছে সত্যি। তো তারাও তখন ওই হুদহুদ কইতেছে এইভাবে নাম দিয়ে সেরে বানাইছে। তখন নবী কইতেছে যে তারা যেভাবে ইট বানাইছে এইভাবে বানানোর পরে এই এরা যে আইতাছে না, আপনার রাস্তার মধ্যে বিছায় দিছে, রাস্তার মধ্যে 2-3 কিলোমিটার জায়গা পুরোটা স্বর্ণ দিয়ে রাস্তা বানাইলে। তখন তারা ইট বানাইছে সেম নাম দিয়ে সেম ফ্রেম দিয়ে সেটা বানানোর পরে রাস্তার মধ্যে বানায় সেটা সুলাইমান নবী অর্ডার গরু ছাগল যেটা আছে এটা সব তার রাস্তার মধ্যে বাইন্দা তো এটা ফসরা পায়খানা করতো রাস্তা। তখন হেরা আইতাছে, আসার পরে যখন এই রাস্তার মধ্যে আসছে তাকায়া দেখে এরা যে স্বর্ণ নিয়ে আইছিল নবীরে কিনার লাগি, এই স্বর্ণ আয়া দেখে রাস্তার মধ্যে ফেলে বাড়ি দেখি যে স্বর্ণ দিয়া নবীরে কিনার লাগি আইছিল কেন আয়া দেখি যে রাস্তা করা। তখন সুলাইমান নবী কি করছে, এরা যতগুলো আপনার স্বর্ণের ইট নিয়ে আসতেছে 100টা ইট, 100টা ইট রাস্তার মাঝখান থেকে একটা একটা করে তুলে ফেলাইছে, 100টা নাই, মাঝে মাঝে ফাঁক আছে। তখন এরা যে ইট নিয়ে আইতেছে আমার পরে টাকা দেখে এরা হাতের মধ্যে যেই এই রাস্তার মধ্যে ইট সেম। তখন আবার একটু সামনে গিয়ে দেখে একটু ফাঁক, আরে ইট নাই একটা। তখন এর হাতেরটা যখন বয়সে দেখে সুন্দর করে বয়ে গেছে, কারণ সেম ফ্রেম দিয়ে বানাইছে সেম নাম দিয়ে। তখন এইভাবে এরা যাইতে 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 দেখে 100 ইট আনছিল, 100 ইট নাই, সব শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে দিতে দিতে। এখন এরা চিন্তা করলো যদি আমরা এই ইট লইয়া নবীর কাছে যাই আমরা তো ফিটা শুরু করবো, এই বাচ্চা বলে আমার রাস্তা থেকে ইট তুলে আনতেছে, তোরা আতো যে ইট আমার রাস্তাতে এই 100 তোরা আতো যেটা এইটা তুই কিন্তু তুই এরা চিন্তা করলো উপায় নাই, ইট লইয়া যাওয়া যাইতো না, গেলে ফিটা খাই মারো সুর বয়সের আমরা ফিটাইব, এখান থেকে ইট তুলে লইছে, ওই দেখ এখানে একটা করে ইট নাই, তোরা ইট লইছিস, দেখ নাম আছে তোরা হাতের ইটের সমান। এরা এই 100 ইট থইয়া ফালায় থইয়া দৌড় দিয়ে রানী বিলকিসের কাছে গিয়া কইতেছে, রানী বিলকিস সে যারে আপনার পাঠাইছিলেন স্বর্ণ দিয়া কিনার লাগে, কি যে সদিয়া রাতি স্বর্ণ রাস্তার মধ্যে রাস্তা করে করে স্যার কুত্তা বিলে মুততাছে, তার মধ্যে কোনো দাম হই নাই, কিতা দিয়া পাঠাইছিলেন আপনার কিনার লাগে। তখন রানী বিলকিস বলছে ঠিক আছে, তারা কিনা যাইতো না, ঠিক আছে চলো সবাই। তখন আবার হুদহুদরে পাঠাইছে ওই পাখিরে, যে পাখির কথা বলছে। হুদহুদে গিয়া দেখতেছে রানী বিলকিস রওনা হয়ে গেছে নবীর কাছে আসে। রানী বিলকিস রওনা হয়ে গেছে, আত্মসমর্পণ করবে। এবার রানী বিলকিস আসতেছে, সুলাইমান নবী বলে, রানী বিলকিস সুলাইমান নবীর দরবারের কাছাকাছি চলে আসছে, রাজ দরবারের কাছাকাছি চলে আসছে। সুলাইমান নবী আবার বলে, এ হুদহুদ তুমি না বলেছিলে রানী বিলকিসের বিশাল একটা আছে, বিশাল একটা কুরসি আছে, বড় একটা সিংহাসন আছে, যেটা হীরা মণি মুক্তা স্বর্ণ দিয়ে বানানো। সুলাইমান নবী বলেন, আমি এই সিংহাসনটা মুহূর্তের ভিতরে আমার কাছে চাই, কে পারবা রানী বিলকিসের সিংহাসনটা ইরাক থেকে, ইরান থেকে, ওই সাবানগরী থেকে মুহূর্তের ভিতরে আমার কাছে নিয়ে আসতে? সুবহানাল্লাহ। কইতাছে কেডা পারবা? জিন জাতীয়রা কইতাছে। তখন তাদের মধ্য থেকে একজনে খাড়িয়ে কইতাছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামি। তখন এক জিনে খাড়িয়ে কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো এই সিংহাসনটা আনতে মুহূর্তের ভিতরে। রানী বিলকিসের কাছে চলে আসছে। নবীর কেমন ক্ষমতা ছিল চিন্তা করে। তখন জিনে কইতাছে, আমি পারবো মুহূর্তের ভিতরে, আপনি বসার থেকে উঠতে যতটুকু দেরি হয় বা ওঠার থেকে বসতে যতটুকু দেরি হয়, এর ভিতরে আমি এই সিংহাসনটা এখান থেকে উড়ায় নিয়ে আসবো। সুবহানাল্লাহ। তখন সুলাইমান নবী না, দেরি হয়ে যায়, এত দেরি করলে হইতো, চিন্তা করেন এটা বললে দেরি হয়ে যায়, আরো তাড়াতাড়ি লাগবে। তখন আরেকজন সাহাবী দাঁড়ায়া বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, বসার থেকে ওঠা না, আপনি চোখের পাতি ফেলাইতে ফেলাইতে একটা বাড়ি দিতে দিতে যতটুকু সময় হয় এর ভিতরে আমি এটা হাজির করবো। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী মুহূর্তের ভিতরে সিংহাসন নিয়ে আসছে, রানী বিলকিস চলে আসছে। আসার পর তাকায়া দেখে একবার সুলাইমান নবী অর্ডার দিলেন, আমার সিংহাসন আমার সবগুলো সুন্দর করে সাজাও, রানী বিলকিস আইতেছে। তো সাজাইছেন, রানী বিলকিস দরবারে চলে আসছে। আইসা স্যার এখন তো সিংহাসনের দিকে তাকায় রয়েছে। এখন মনে করেন আপনাদের এই স্ট্যান্ডটা বা আমার এটা, হ্যাঁ, এই কুরসিটা যদি আমি এক জায়গাতে এখানে ওয়াজ করে গেছি, যাওয়ার পর আমি যদি আমার বাড়িতে গিয়ে সেরে গিয়ে আবার এটা কেন দেখাবো, আমি অবাক হইতাম, আরে এটা তো আমার কুরসি, কেন আমি তুই আইছি আমার সিংহাসন এটা কেন আইলো কেন? রানী বিলকিস যখন গেছে গিয়া তাকায়া দেখে তার সিংহাসন কেন দেখা যায়। তখন তাকায়া সেম সেম, কিন্তু কইতেও সাহস পায় না। ধরেন আমার একটা জিনিস গেল মোবাইল, আমার এটা যদি আরেকটা গিয়া দেখি, এখন কি আমি কইতে পারবো এটা আমার? আগে জানতো এটা আমার কিনা, আমার মতন হইলে তো আমি কইতে পারি না। রানী বিলকিস তাকাইতেছে, দেখতে আমার সুলাইমান নবী জিগাইতেছে, কিতা মনে হয় তুমি এটার দিকে তাকাইতেছো, তোমার এটা মনে হয় দেখতে তো আমার এটার মতো লাগে। সুবহানাল্লাহ, দেখতে তো আমার সিংহাসনের মতনই লাগতেছে। পরে দেখো এটা তোমার এটার মতন না, এটা তোমার এটাই। আমি মুহূর্তের ভিতরে আমার একজন সাহাবীর মাধ্যমে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। তখন রানী বিলকিসের আর বুঝতে বাকি নাই তিনি কত বড় নবী আর কত বড় ক্ষমতা, এত বড় সিংহাসন তিনি চোখের পাতির সাথে সাথে লই আইলেন। তখন বললেন আত্মসমর্পণ করো। তখন কিতাবের মধ্যে আসছে রানী বিলকিস নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো নবীর এত ক্ষমতা দিচ্ছেন, সময় শেষ হয়ে গেছে, পুরাটা বলতে পারি না। নবীর ইন্তেকালটা বলতাম, এই জন্য পুরা ঘটনাটা বলছি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে সময় পাইলে বলবো। তো মুহতারাম হাজির, নবীর এমন ক্ষমতা দিচ্ছেন, এই নবীরেও এক মিনিট সময় আল্লাহ বাড়ায় দেন। ফিলিস্তিনের মসজিদ নির্মাণ করতেছে, সময় হয়ে গেছে, আল্লাহর কাছে আল্লাহ আমার একটু সময় দেন, মসজিদটা শেষ করে দেয়, আপনার ঘরের তো এটা।
বলছে না, সময় শেষ হয়ে গেছে, আপনি একটা লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়ায় থাকেন। বছর পর্যন্ত দাঁড়ায় রয়েছে। আর এরা মনে করতেছে নবী তো জিন্দা হয়ে আছে, নবী কিচ্ছু খায় না, এইভাবে দাঁড়ায় রয়েছে, এলান দিয়েছে। দাব্বাতুল আরদ, কোরআনের একটা আয়াত আছে যে একটা পোকা আছে, ওই পোকায় লাঠি দেখায় বলেছে নবী পড়ে গেছে। নবী কিন্তু ইন্তেকাল হয়ে গেছে এক বছর আগে ওই, কিন্তু আল্লাহ নবীর মাধ্যমে কাজ করাইবেন। জিন জাতিরা কাজ করতেছে, নবী যদি না থাকে তাহলে জিন জাতিরা এই কাজ আর করতো না। আল্লাহর কুদরতের মাধ্যমে আল্লাহ ফিলিস্তিনের মসজিদে কাজ করাইছেন, সুবহান। তারপরে যখন ওই লাঠি পড়ে গেছে, নবী পড়ে গেছেন জমিনে, এরা গিয়ে সেটা তাকায় দেখে নবী তো আজকে মারা গেছে না, এক বছর আগে মারা গেছে, সুবহান। তখন আল্লাহ এই মসজিদের কাজ কমপ্লিট করেছে। তো নবীরাও সময় দিছে, এই জন্য আয়েন আমরা সময়ের আগে আগে ভালো হয়ে যাই, সময়ের পরে ভালো হইলে খাম হইতো না, মরার আগ মুহূর্তে ভালো হইলে আল্লাহ এগুলা কবুল করবে, মরার আগে তাওবাও কবুল করবে। সময় থাকতে ভালো, সময় থাকতে ভালো না হইলে মায়ের খায় এসে আজরাইলে যখন তাপা দিবে তখন সবাই সোজা করে লিবে যে না আয়েন সময় থাকতে সোজা হই, সোজা যদি না হয় আজরাইলে ধরলে সোজা কি করবে, এবার উত্তর দক্ষিণ করে লিবে। তো মুসলমানের হাসি একটা বই আছে, এটার মধ্যে একটা গল্প লিখছে, এটা বইলে শেষ করে। মুসলমানের হাসির একটা বই আছে, আশরাফ আলী থানভী ফারুকী লিখছে। এটার মধ্যে একটা গল্প যে ব্যাঙ আর সাপ এরা দুই বন্ধু হয়ে গেছে। অনেক সময় ব্যাঙ আর সাপের বন্ধুত্ব, আমরা তো দেখি ব্যাঙ আর সাপে কামড়ায়, একটা একটা খাইতে চায়। তো ব্যাঙ আর সাপ দুজনে বন্ধুত্ব হয়ে গেছে। তখন আপনার ব্যাঙে সাপে কইতেছে, দোস্ত তোর সব ভালো লাগে, সব ঠিক আছে, ঠিক আছে, তুই আটার সময় সোজা হয়ে আটতে পারছ না, তেরা বেঁকা হয়ে এইভাবে আটস করে, সোজা হয়ে আটতে পারছ না, তোর শরীরে সোজা করে। সাপে গেছে মিজাজ গরম, আরে খস কি তুই আমার বন্ধু, তুই আমার ক্রিটিসাইজ করস, আমার নিয়ে বিকৃত করস, ব্যাঙ্গাস, আমি সোজা হয়ে আটতাম, আজকে তোর একদিন আমার একদিন। ব্যাঙ আপনার সাপে দৌড়ায় সেরে লয়ে গেছে। যে সাপ এটা আপনার শুকনা সাপ, এটা পানিত নাম, ব্যাঙে চিন্তা করলে এত পানিত নামতই না, আমি পানিত যাই, এই গিয়া পানির মধ্যে গাতার মধ্যে গিয়ে আবার এরা বিজলাইতেছে, কি কইতেছে তেরার করে তেরা, তুই সোজা হয়ে আটতারস না, তোরা আমি কইতেছি সোজা হয়ে আটতে, তেরার করে তেরা। কিছু মানুষ দেখবেন সেতলে এরা যদি আরেকটু আরো বেশি সেত, আসলে এগুলা ঠিক না, মানুষের বিকৃত করে খাওয়া। তো ব্যাঙে নিচে গিয়ে সেরা আরো সুযোগ পাইছে, এরা বলতেছে ঠিকই আছে তেরার করে তেরা, তুই সোজা হয়ে যাইতে পারছিস না, সাপের তো মিজাজ গরম হয়ে যায়, তুই টাস উঠাইলে তোর আজকে খবর করবো। ব্যাঙ আপনার উপরে ওঠে না, সাপ নিচে নামে, কারণ এটা তো আপনার শুকনার সাপ। কিছু সাপ আছে দেখবেন গাছের মধ্যে থাকে, কিছু সাপ পানির মধ্যে থাকে, কিছু সাপ শুকনার মধ্যে থাকে, সাপের বিভিন্ন ধরন আছে। তখন একটু পরে দেখা যায় আপনার ব্যাঙে দেখতেছে কোনো সার শব্দ নাই, কিরে শব্দ নাই কেরে, একটু ছবি দিয়া সেরে দেখে, একটু দূর গিয়ে সেরে আপনার সাইডে দিয়ে রাখাল যায় রাস্তাটা, তারা গরু রাখাল, গরু রাখে, তারা হাতেও কিন্তু লাঠি থাকে। আমরাও দেখছি ছোটবেলা যারা রাখাল আছে, সাপও পাইলেই লাঠি দিয়ে কেস্ত কয়েকটা মাইরা সেরে রাস্তার মধ্যে সোজা হয়ে যেত। তো রাখাল যাইতেছে, সাপে ব্যাঙে ভিজাইতেছে, কয়েকটা গার পাতার খেচ্চা মাইরা সেরে রাস্তার মধ্যে সোজা হয়ে যেতেছে। ছোটবেলা বলা করতাম রাস্তার মধ্যে মাইরা সোজা হয়ে যেত, যাতে মানুষ গেলে মনে হয় এটা জিন্দা, আসলে তো এটা মুর্দা। তখন হ্যাঁ যখন সোজা করে দিতেছে, ব্যাঙে উঠতে গিয়ে একবারে সোজা হয়েছে।
তখন কইতেছে, দোস্ত, তোরা আমি তখন কইছিলাম সোজা হই, তুই তখন হইছিস না। তখন গার ফান্দারে কয়েকটা খাইয়া তখন হইছিস সোজা। আমার কথাটা যদি মানতে, তাহলে আজকে গার ফান্দারে কয়েকটা কেঁচা খাইলে না, আর খাইয়া সোজা হইল। এই জন্য আসুন আমরা আজরাইল ধরার আগে সোজা হয়ে যাই, আল্লাহর পথে চলি, দ্বীনের পথে চলি, আল্লাহ রাসূলের কথা অনুযায়ী চলি। মুহতারাম হাজিরিন, যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।